আপনি কি জানেন তারাপীঠ মন্দিরে রাতে যাওয়া নিষিদ্ধ কেন? যদি না জেনে থাকেন বিস্তারিত জানুন আজকের এই ভিডিওতে। তারাপীঠ মন্দিরে রাতে যাওয়া নিষিদ্ধ কারণ এই প্রশ্নের উত্তরটি অনেকগুলি ধর্মীয়, ঐতিহাসিক এবং আধ্যাত্মিক কারণের সম্পর্কিত। তারাপীঠ মন্দির, যা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এক জনপ্রিয় শক্তিপীঠ, প্রধানত তন্ত্র মতাবলম্বীদের জন্য এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে মা তারার মন্দির এবং পুণ্যস্থানটি ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র। এই মন্দিরের রাতের জন্য নিষেধাজ্ঞা মূলত ভক্তদের নিরাপত্তা, ধর্মীয় আচার ও স্থানটির পবিত্রতা রক্ষা করার জন্য আরোপিত। প্রথমত, এই নিষেধাজ্ঞার অন্যতম কারণ হলো ধর্মীয় শাস্ত্রের ওপর ভিত্তি করে আধ্যাত্মিক নিরাপত্তা। তারাপীঠ মন্দির এক শক্তিপীঠ, যেখানে দেবী তন্ত্রচর্চা এবং শক্তিবিদ্যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তন্ত্র সাধনার জন্য নির্দিষ্ট সময় এবং স্থানের নিয়মাবলী রয়েছে এবং রাতে মন্দিরে যাওয়া তন্ত্রচর্চার ক্ষেত্রে অনুকূল পরিবেশ তৈরি করতে সহায়ক নয়। তন্ত্রচারীরা বিশ্বাস করেন যে রাতের অন্ধকারে বেশ কিছু অশুভ শক্তি বা প্রেতাত্মা স্থানটির পরিবেশকে অশুভ করে তুলতে পারে, যা ভক্তদের সাধনা বা পূজাপাঠের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ। তারাপীঠ মন্দিরটি একটি নির্জন এলাকাতে অবস্থিত এবং রাতের সময় নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী থাকে না। বিশেষ করে ভক্তরা যারা মন্দিরে পূজা বা দর্শন করতে আসেন তাদের জন্য রাত্রে যাওয়ার পরামর্শ দেওয়া হয় না। ভ্রমণকারীরা যদি রাত্রের অন্ধকারে মন্দিরে প্রবেশ করেন তাহলে বিপদ পড়ার সম্ভাবনা থাকে, যেমন পথ হারিয়ে ফেলা, দুর্বল নিরাপত্তা ব্যবস্থা বা অপরাধীদের হাত থেকে রক্ষা না পাওয়া। তৃতীয়ত, তারাপীঠ মন্দিরের ভৌত অবস্থানও একটি কারণ হতে পারে। মন্দিরটির কাছাকাছি বেশ কিছু অব্যবহৃত পরিত্যক্ত জায়গা আছে, যেগুলি রাতের অন্ধকারে ভয়াবহ বা অশুভ জায়গা মনে হতে পারে। এই ধরনের জায়গাগুলির মাঝে রাতের অন্ধকারে একাকী বা দলে দলে প্রবেশ করার সময় অস্বস্তি এবং অনিশ্চয়তা তৈরি হতে পারে। এই কারণে মন্দির কর্তৃপক্ষ সাধারণত রাতের বেলা দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে থাকে। অতএব তারাপীঠ মন্দিরে রাতে যাওয়া নিষিদ্ধ করার মূল কারণগুলো মোটামুটি তিনটি প্রধান দিকের ওপর ভিত্তি করে। এক, আধ্যাত্মিক ও তন্ত্রচর্চা সুরক্ষা। দুই, নিরাপত্তা ব্যবস্থা এবং তিন, স্থানটির পবিত্রতা রক্ষা করা। এই কারণে ভক্তদের জন্য মন্দির কর্তৃপক্ষ দিনেই মন্দির দর্শনের পরামর্শ দেয়, যাতে তারা পূর্ণ আত্মবিশ্বাস ও পবিত্রতা নিয়ে ধর্মীয় কর্মকাণ্ডে অংশ নিতে পারে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই comment করে জানাবেন এবং পরবর্তীতে আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই comment করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।